আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. Hope you all doing good. So আজকে আরেকটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আর বলেছিলাম গেস্ট আসবে বাসায়, আর গেস্ট আসার আগে আমরা দেখতে পেলাম এইদিকে সবাই মিলে মাছ ধরতেছিল। আর আমার কাজিনের ভাই মানে ফুপির ছোট ছেলে এইদিকে মাছ ধরতেছিল। অনেকগুলা মাছ মুসলিম ভাইয়া ধরেছিল আর সবাই মিলে দেখতেছিল যে এখানে কি কি মাছ ধরা হয়। মুসলিম ভাইয়া তো অনেক কিছুই পারে, পড়ালেখার পাশাপাশি উনি গ্রামীণ সব কাজ পারে মাশাল্লাহ। এই বয়সে অনেক কিছু সে পারে, তার আম্মুকে অনেক হেল্প করে। আর এইদিকে অনেকগুলা তেলাপিয়া মাছ, রুই মাছ উঠেছিল। আর এইটা দেখে আমার আঙ্কেলও বলতেছিল উনিও নাকি জাল ফেলে মাছ ধরবে। সো ওনার পিছে পিছে সব পিচ্চি পোলাপানগুলো দৌড়াদৌড়ি করতেছিল দেখার জন্য। এই তো জাল ফেলে দিল, তারপর দেখি কি আসে ওনার জালে। আঙ্কেলের জালে কয়েকটা ছোট ছোট তেলাপিয়া মাছ উঠছিল। যাই হোক, আমরা এখানে টাইম ওয়েস্ট না করে চলে যাই তাড়াহুড়ো করে ফ্রেশ হতে। ফুপি আমাদের নিয়ে যাচ্ছে ওনার আরেকটা আত্মীয়ের বাসায়, কারণ ফুপ্পিদের ঘাটলা পাকা করা না, আর আমরা ভয় পাচ্ছিলাম যদি মানে কাদা পাড়া দিতে আমাদের ভয় লাগতেছিল, কারণ অনেকদিন পর পুকুরে নামবো কি না কি হয়, এই আতঙ্কে আমরা আসলে নামি নাই। সো এই কারণে ফুপ্পি আমাদের আরেকটা বাড়িতে নিয়ে আসছে। এই বাড়িতে মূলত পাকা করা ঘাটলা আছে, আর বাড়িটা অনেক সুন্দর ছিল। আর এইটা ছিল মেয়েদের গোসল করার জায়গা, শুধু মেয়েরাই এ পাশে গোসল করে। সো এইদিকে একটা কিউট বেবি পেয়ে গেলাম, বাবুটাকে কোলে নিয়ে আদর করতেছিলাম। আর এইদিকে আমার কাজিন তো সাঁতার পারে না কিছু না, শুধু শুধু পানিতে সিঁড়ির মধ্যে দাঁড়ায় ডুব দিয়ে দেখাইতেছিল যে ও সাঁতার নাকি পারে। যাই হোক, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বাসায় চলে আসলাম। আর দেখলাম গেস্ট অলরেডি চলে আসছে, সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়ছে। দেন আমিও একটু খাওয়া দাওয়া করে নেই। আর এই তো আমাদের কিউট বেবিটা মাশাল্লাহ, এটা হচ্ছে ফুপ্পির নাতি। আর এইদিকে আমার মেয়েটা দুষ্টামি করতে করতে ধাম করে পড়ে গেল। সো মানে ও তো প্রচুর এনজয় করছে মাশাল্লাহ, মানে গ্রামে গিয়ে ও পুরাই কমফোর্টেবল ছিল আমার মতো, ও অনেক এনজয় করছে। এইদিকে ওর পাপার সাথে একটু দুষ্টামি করতেছিল, আর আমার কাজিনের ফুফাতো বোনদের ছেলে মেয়ের সাথে খেলাধুলা করতেছিল, আর ওর মামার সাথে খেলাধুলা করতেছিল। ওদের এই খেলাধুলা দেখতে দেখতে হুট করে আমার চোখ পড়ে গেল তেঁতুল গাছে। আর আব্বুকে বললাম, আব্বু আমাকে তেঁতুল পেড়ে দাও। তো যেই কথা সেই কাজ, আব্বু আমাকে তেঁতুল পেড়ে দিল। প্রচণ্ড রোদের কারণে ক্যামেরাতে ভালো করে আসে নাই তেঁতুল, ওই যে একটা দেখা যাচ্ছে, কয়েকটাই পেরে দিছে। এইটা মূলত ভালো ছিল, আর কয়েকটা নষ্ট ছিল। যাই হোক, বিকেলে আমরা সবাই ফুপিদের বাড়ির পিছনে যে পুকুরের খামার আছে ওইখানে চলে যাই। এইদিকে দেখলাম মুসলিম ভাইয়া মাছগুলোকে খাবার দিচ্ছিল। আর সকালে আর বিকেলে মেবি মাছগুলোকে খাবার দেওয়া হয়। এইখানে প্রায় 10 কেজি 10 কেজি করে দুই বেলা খাবার দেওয়া হয় মাছগুলোকে। এইদিকে তেলাপিয়া মাছ প্রায় 400-র মতো আছে। এগুলো সব বাচ্চা, একটু বড় হলে এগুলো মেবি বিক্রি করে ফেলবে। আর এই তো দেখতে অনেক সুন্দর লাগতেছিল, যেইখানে খাবার দিতেছিল মাছগুলো ওই পাশে দৌড় দিয়ে যেতেছিল। আসলে ছোট ছোট মাছগুলো দেখলে বোঝা যায় না ওরা সারিবদ্ধ হয়ে এই তো কিভাবে সুন্দরভাবে দৌড়াদৌড়ি করতেছিল। এইদিকে এসে দেখলাম আমার স্বামী সুর তো বল খেলাই শেষ হয় না, আর আমার সাথে একটু বল খেলবে, সো ওর সাথে একটু খেলাধুলা করলাম। আর আমরা এখন রেডি হতে চলে যাব, কারণ ফুপিদের বাসা থেকে আজকে আমরা সবাই মিলে চলে যাব আমার কাজিনের দাদার বাড়িতে। সো যাওয়ার আগে দেখতেছিলাম মানে অনেক সুন্দর একটা ওয়েদার। আমরা রেডি টেডি হয়েছি, বের হব। ওর আগে এরকম অনেক সুন্দর রংধনু উঠেছে, অনেক সুন্দর লাগতেছিল। আশেপাশে পরিবেশের সাথে পুরো ম্যাচিউরড হয়ে গেছে মাশাল্লাহ। এরকম দৃশ্য আমি অনেক বছর পর দেখলাম, আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আমার চ্যানেলটাকে, পেজটাকে লাইক সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফিজ।